আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দা পৌরসভার দীর্ঘ দু বছর আগে চেয়ারম্যান ছিলেন কাজল সিনহা, আর সে সময় অসংগঠিত শ্রমিকদের মজুরি বৃদ্ধি করেছিলেন। প্রায় দু বছর পর অসংগঠিত শ্রমিকদের বেতন দৈনিক দুশো ষাট টাকাতে আবারও কুড়ি টাকা বাড়িয়ে দুশো আশি টাকা করা হলো। আজ সকল শ্রমিকদের পিএফের অন্তর্ভুক্ত ঘোষণা করলেন একটি সাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপস্থিত ছিলেন খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার, বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতাগণ, খড়দা পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ছাড়া বিভিন্ন আধিকারিকরা।
আছেন খড়দহ পৌরসভার সম্মাননীয় চেয়ারম্যান শ্রীমতী নীলু সরকার মহোদয়া,
নীলু সরকার ঘোষণা করার সাথে সাথেই উচ্ছ্বাসিত হয়ে পড়ে কর্মচারীগণেরা। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে খড়দার পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার জানান, অসংগঠিত শ্রমিকদের জন্য কিছু করতে পেরে ভালো লাগলো।
ভাইস চেয়ারম্যান।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায় ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
তরফে একটা নির্দিষ্ট পরিমাণ সিদ্ধান্ত যে একটা নির্দিষ্ট কর্মচারীদের জন্য কিছু সুবিধা বা এরকম কথা বলতে বড় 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 না, অন্তত এটা দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা মানে মিউনিসিপ্যালিটি যে যে টোটাল একটা দল, তাতে এখানে সবাই সামনে পেছনে বা সামনে বসে আছে সবাই আমরা কর্মচারী, আমাদের সাথে রয়েছে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর। সে অর্থে আমরা আপনাদের কাছে একটা বার্তা যে আপনারা যে কাজগুলো করছেন সেই কাজের তুলনা হয়তো এগুলো ভয়ঙ্কর কিছু না বা অসামান্য কিছু না যে আপনারা এ করতে পারেন। তবুও যে সারা বছর যে পরিশ্রম, সারা বছর যে মিউনিসিপ্যালিটি অনেক কাজ আছে, অনেক রকমের কাজ আমাদেরকে করতে হয়, সেই কাজগুলো শেষ স্তরে আপনারাই করেন।
চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য সিআইসি মেম্বার, কাউন্সিলর যারা আছেন এবং আমার সামনে বা পেছনে যারা আছেন, আমাদের যারা কর্মচারী যারা আছেন, এটা আমাদের একটা চেষ্টা ছিল, সেটা মিউনিসিপ্যালিটি করেছে, সেটা আপনাদের ভালোর জন্য যতখানি করা সম্ভব ওনারা করছেন। একটা কথা বলতে পারি যে এরকম ভাববার কারণ নেই যে আপনারা অস্থায়ী কর্মচারী, কিছু স্থায়ী কর্মচারী, এরকম ভাববার কিছু ব্যাপার নেই। যখন যতক্ষণ যেটুকু সুবিধা দেওয়ার এটা চেষ্টা করবেন।
বর্তমানে পৌরসভা হোল্ডিং প্রায় পঁয়ত্রিশ হাজার, জনসংখ্যা প্রায় দেড় লক্ষ অতিক্রম করে চলেছে। ধীরে ধীরে খড়দা পৌরসভার যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তার ফলে পৌরসভার কাজকর্ম বহুগুণ বৃদ্ধি হয়েছে। আর এই পৌরসভার কাজকর্ম বৃদ্ধি হওয়ার ফলে পার্মানেন্ট স্টাফদের থেকে ক্যাজুয়াল স্টাফদের প্রতি নির্ভরতা আমাদের বেড়েছে। যেমন আপনারা জানেন যে পার্মানেন্ট স্টাফদের থেকে ক্যাজুয়াল স্টাফদেরই সংখ্যা এখন আমাদের এখানে বেশি। তাই আমরা খড়দা পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান কাউন্সিলের মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছি, পরবর্তী লাস্ট একত্রিশ সাত আর্থিক ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আমরা খড়দা পৌরসভার যে সমস্ত ক্যাজুয়াল স্টাফ আছে তাদের জন্য আমরা সামান্য আর্থিক তার মানে ভাতাটা আমরা তাদেরকে বৃদ্ধি করবো। ভাতার বৃদ্ধির যে অ্যামাউন্টটা সেটা চেয়ারম্যান।
উপস্থিত আছেন আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, উপস্থিত আছেন সিআইসি মৌসুমী, সবিতা ঠাকুরলতা, নন্দিতা সিনহা, আমাদের এসে সোমনাথ পাত্র আছেন, সম্রাট সমিত বোধহয় আছেন, অমিত আছে, বড়বাবু আছে, সর্বোপরি আছেন আপনারা সকলে, যাদের যারা হচ্ছেন খড়দা মিউনিসিপ্যালিটির ব্যাকবোন। আমি মনে করি আপনারা না থাকলে খড়দা পুরসভা আজকে এই জায়গায় পৌঁছতে পারতো না। আমরা অনেক জায়গায় গিয়ে অনেক সুনাম শুনি, নিজেরা খুব গর্ববোধ করি, কিন্তু এই গর্ববোধ আমরা যে করতে পারি সেটা শুধু আপনাদের জন্য। তাই আমি মনে করি যে আপনারা সকলে আপনাদের নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন। আমি আপনারা যেভাবে কাজ করেন, ঝড় জল বৃষ্টি, আমরা অনেক সময় বহু লোক আমাদেরকে নানাভাবে, আজকে একটা ঘটনা ঘটেছিল আট নম্বর ওয়ার্ডে, কিন্তু তারা মনে করে যে আমাদের যারা কর্মচারীরা তারা বোধহয় তাদের দাস। তো সে একটা ফোন করেছিল, আমি তাকে বললাম যে এটা কিন্তু আমাদের বাড়ির ছেলেরা কাজ করছে, বাইরে থেকে কেউ সেখানে কাজ করছে না, তাই একটু সুবিধা অসুবিধা আপনাকে মানিয়ে নিতে হবে। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের পাশে থাকতে, এবং ইচ্ছা তো সবসময় থাকে, সাধ থাকলেও হয়তো সাধ্য থাকে না। এর মধ্যে আপনারা জানেন যে আপনাদের আমরা পিএফ চালু করেছি, যারা অস্থায়ী কর্মচারী এবং যারা পাঁচ বছর হয়ে গেছে চাকরি করছেন তাদের। এদের মধ্যে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে টুয়েলভ পার্সেন্ট আপনারা দিয়ে আর টুয়েলভ পার্সেন্ট আপনাদের থেকে কাটা হয়, কিন্তু যাদের বয়স আটান্ন হয়ে গেছে তাদের কিন্তু শুধুমাত্র প্রভিডেন্ট ফান্ডটাই পাবেন, পেনশনটা পাবেন না। বাদ বাকি যাদের এজ আছে তারা পাবেন। আর আমরা রিসেন্ট মিটিংয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যেটা ভাইস চেয়ারম্যানও বললেন যে আমরা চেষ্টা করেছিলাম পুরোপুরি করতে, কিন্তু পারলাম না, কিন্তু আমার টার্গেট থাকবে। এখন আপনাদের দুশো ষাট আছে, আমরা দুশো আশি করলাম, এবং আগামী দিনে এটাকে কীভাবে আরও কিছু করা যায় আপনারা সবাই জানেন। বর্তমানে আমাদের আর্থিক অবস্থা কোনো আমাদের নয়।
এই যে দীর্ঘদিন পরে সেই কাজলদা বাড়িয়ে দিয়ে গেছিল আপনাদের মায়না, তারপরে আবার এই এখন বাড়ালো, এই মায়না এই কুড়ি টাকা বেড়ে কেমন খুশি?
কুড়ি টাকাটা বড় বিষয় নয়, যে সম্মান আমাদের মাননীয় চেয়ারম্যান দিয়েছেন এটাইতেই আমরা সব থেকে বড় খুশি। আমাদের আর্থিক পরিস্থিতির কথাও তো চিন্তা করতে হবে। সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান যেভাবে উনি নিজস্ব উদ্যোগ নিয়ে আমাদের যে কুড়ি টাকা খুব কম লাগছে হয়তো শুনতে, আগামী দিনে উনি বলার সময় বলেওছেন আগামী দিনে যাতে আরও বেশি আমরা বাড়াতে পারি সে চেষ্টা নীলুদিরা করবেন, মানে চেয়ারম্যান করবেন। এটা আমরা অত্যন্ত উচ্ছ্বাসিত এবং নীলুদিকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন করছি, জানাচ্ছি।
দীর্ঘ কতদিন বাদে এইটা বাড়লো?
এটা ধরে নিন প্রায় বছর দুয়েক, তাই তো?
বছর দুয়েক বাদে বাড়লো।
বছর দুয়েক হবে।
এছাড়াও মেডিকেল বেনিফিট কিছু পান আপনারা?
মেডিকেল বেনিফিট এখন নতুন পিএফ চালু হয়েছে, ইতিমধ্যেই আপনারা শুনেছেন নতুন করে পিএফ চালু হয়েছে, পিএফ এর কাটা পয়সা কাটা শুরু হয়ে গেছে। এইটা একটা বড় বেনিফিট। এটাও আমাদের মাননীয় নীলুদি, নীলু সরকার চেয়ারম্যান, উনি এটা
আমরা আমি না হলেও সতেরো থেকে আঠারো বছর কাজ করছি, আমাদের মেডিকেল বলে কোনো কিছু পাইনি, সত্যি কথা। এবার আমাদের যখন কোনো কারো কিছু হলে আমরা যদি কাউন্সিলের সময় দেখা করি, তো এবার যদি আমরা যে কদিন কাজ আসি তো হাজিরি পাই, নাহলে আমরা পাইনি।
নো ওয়ার্ক নো পে আপনাদের, মানে কাজ করলে পয়সা, না করলে পয়সা।
হ্যাঁ হ্যাঁ, না করলেও না, এটা এটা আমি বলে না, সবাই দাঁড়িয়ে সবার কাছে জিজ্ঞেস করে নিতে পারে।
আপনারা কি ক্যাজুয়াল স্টাফ?
হ্যাঁ, daily হয়ে যায়।
Daily wages, daily wages.
এতদিন পেনশন ছিল না, নতুন করে পিএফ এর পর্যায়ে পড়ার পরে পেনশন চালু হলো, কেমন লাগছে?
হ্যাঁ, পিএফটা, হ্যাঁ পিএফটা চালু হয়েছে। কিন্তু।
না, আমরা তো সবসময় চেষ্টা করি আমাদের অস্থায়ী কর্মচারীদের পাশে থাকতে, কারণ এখানে যারা কাজ করতে আসেন তারা খুব দুস্থ পরিবার থেকেই আসেন এই কাজ করার জন্য, এবং যে কাজ তারা করে, এই সকালবেলা এসে ড্রেন পরিষ্কার, রাস্তা ঝাড়ু, বা আমার সকালবেলা উঠে এটা না হলে পরে আপনাকে অফিসে মানে পৌরসভায় বসতে দেবে না, আপনাকে বাড়িতেও থাকতে দেবে না, আমার বাড়ির সামনেটা কেন পরিষ্কার হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা যে কাজ করে, এদেরকে আমি কুর্নিশ জানাই যে এরা এরকমভাবে কাজ করে, নিজেদের বলা যায় যে ভবিষ্যৎ তো এদের খুব একটা সুখকর নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করি এদের পাশে থাকা। এদের দুশো ষাট টাকা ছিল, আমরা কুড়ি টাকা বাড়িয়েছি। আর যেটা করেছি সেটা হচ্ছে সবথেকে বড়, সেটা হচ্ছে যে আমরা পিএফ চালু করেছি, এবং এই পিএফটাতে জানেন আপনার twelve percent employer contribution, twelve percent employee contribution, তো সেটা আমাদের চালু হয়েছে। এবং যে সমস্ত কর্মচারীদের ষাট বছরের বেশি বয়স হয়ে গেছে বা তারা কিন্তু এই পেনশনটাই, যে পিএফের যে টাকাটা পড়ছে সেই পার্টটাই পাবেন, কিন্তু পেনশনটা পাবেন না। বাদবাকি যারা টাকা জমা দিচ্ছেন তারা পেনশন এবং এ দুটোই পাবেন। তো আরও চেষ্টা আছে, দেখা যাক কী করা যায়। স্বাদ তো অনেক কিছু থাকে, এইটুকু দুশো ষাট আশি টাকা কী হয়, হ্যাঁ। কিন্তু খড়দা মানে শুধু খড়দা পুরসভা না, চারিদিকেরই এখন আর্থিকের একটা টানাটানি চলছে। সে জায়গায় দাঁড়িয়েও আমরা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি যে এদের জন্য কিছু করতে হবে। তো চেষ্টা থাক, চলবে, নিশ্চয়ই পারবো আমরা।
ডেঙ্গু সম্বন্ধে কী বলবেন? এই যে পাবলিক সচেতনতা দেখাই যায় না। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সবার মাঝে সবার পাশে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খড়দা পৌরসভা। আর এই পৌরসভা দীর্ঘদিনের অসংগঠিত শ্রমিক থেকে শুরু করে সব শ্রমিকদেরই প্রায় দীর্ঘ দু বছর পরে আজকে পৌরসভার পৌরপ্রধানের ঘোষণা করলেন তাদের কুড়ি টাকা মাইনে বাড়লো এবং পিএফের সঙ্গে যুক্ত করলো তাদের জীবনযাত্রা। আর এই জীবনযাত্রায় অনেক দিনের আশা এবং আকাঙ্ক্ষার সেই আকাঙ্ক্ষা পূর্ণ করলো আজকে খড়দার পৌরপ্রধান নীলু সরকার। দীর্ঘদিন ধরে এই আশায় পূর্ণ হতে পেরে কর্মচারীরা যেমন উৎসাহিত উৎসাহিত হলে তেমন পৌর প্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, তাদের দাবি তারা দীর্ঘদিন ধরে যে সমস্ত শ্রমিক বঞ্চিত ছিল বা দীর্ঘদিন এই দুর্মূল্যের বাজারে যে অল্প পয়সায় কিভাবে সংসার করা যায় তা একটা ভাবনা চিন্তা করেই এই কুড়ি টাকা বাড়ানো বলে হয় বলে জানান পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার মহাশয়। ক্যামেরায় বিক্রমজিৎ রায়ের সাথে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।